জয় গুরু, জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ডিপ কনসেন্ট্রেশন। আমরা যখন মেডিটেশন করি, এমনি ধরুন শুধু ঠাকুরের নাম নিয়ে নয়, আমরা যখন মেডিটেশন করি তখন আমাদের ডিপ কনসেন্ট্রেশন না হলে আমরা কিন্তু মানে আমার আমাদের ফলটা ঠিকঠাক হয় না। তার জন্য এই ডিপ কনসেন্ট্রেশনের কথা ভাবতে গেলেই যেন মনটা আরও অস্থির হয়ে যায়। তো এর কারণ খুঁজে বার করলেন শ্রী শ্রী বড়দা। কেন এটা আমাদের হয় আতিপাতি করে কারণ খুঁজে বের করলেন, কারণ বড়দারও মন আছে, তারও মন এলোমেলো হতো। তো ডিপ কনসেন্ট্রেশনটা কিভাবে তিনি খুঁজে পেলেন? তিনি পরীক্ষা করলেন এবং নিজে কারণ খুঁজে তিনি আমাদের বোঝালেন এবং বললেন একটা ছোট্ট পরীক্ষা। আজকে সেই বিষয়টা আলোচনা করব। এই বিষয়টা আলোচনা করার পর আপনারাও কিন্তু সৎসঙ্গে ছোট্ট মতো একটা বক্তব্য রেখে দেবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ ভালোভাবে নাম ধ্যানের সুযোগ পায়, নাম ধ্যান যেন করতে পারে। তো আজকে সেই নিয়েই আমাদের আলোচনা। তো আজকে যে মানে আমি পাঠটা পাঠ করছি, পাঠটার নাম হচ্ছে তোমার প্রেমে অবগাহী। তিনি এমন এক হাওয়া যিনি প্রাণের টানে নতুন করে স্বপ্ন দেখার অন্বেষায় টেনে নিয়ে যান ধন বুভুক্ষু বণিক থেকে বিবাগী সন্ন্যাসীকে। বৈরাগ্য মথিত রাজা নেমে এসেছেন মেঘ ও হাওয়ার অনন্তে। অতঃপর গেরস্থালি আর সীমাবদ্ধ থাকে না চার দেওয়ালে। ধরিত্রী তাড়িয়ে দিয়ে বেড়ায় রাজা, শিশু, নারী ও সন্ন্যাসীকে। গেরস্থালি উজিয়ে জগতে প্লাবনের মতো ছড়িয়ে পড়ার সেই আহ্বান আসে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব থেকে। জীবনের প্রিয়তম শব্দ কি? কেউ বলে প্রেম, কেউ বলে ভালোবাসা, কেউ বলবে লড়াই, কারো কাছে সাফল্য, কারো কাছে শান্তি, কেউ বলবে দয়া। তার কাছে ইষ্টানুরঞ্জিত বিবেক, সত্যানুসরণে তার কাছে ইষ্টানুরঞ্জিত বিবেক, সত্যানুসরণে শ্রী শ্রী ঠাকুর কথিত সেই উচ্চারণ তিনি আমাদের স্মরণ করিয়ে দেন। গুরুমুখী হতে চেষ্টা করো আর মনের অনুসরণ করো না, উন্নতি তোমাকে কিছুতেই ত্যাগ করবে না। বিবেককে অবলম্বন করো, পাগল মন তো এদিক ওদিক দৌড়াবেই, বিবেক কিন্তু নির্দেশ দেবে বহু জনহিতায়, বহু জনসুখায় কিছু করতে। আচার্যদেবের কিছু কথা এখানে আলোচনা করি। সেই এক পোশাক, ধুতি পাঞ্জাবি, বৈভবের প্রাচুর্যের প্রদর্শনবিহীন একজন মাটির মানুষ, কিন্তু সবাইকে যুক্তিনিষ্ঠ পথের সন্ধান দেবার এক অন্য গরিমা আছে বৈকি। সেখানে পৌঁছালেই উঠে যায় দুই বাংলার কাটা দুই বাংলার কাটাতার। রংবাহারি বিষয় নিয়ে নানা ভাষায় কথা বলে চলেন ছেলে থেকে বুড়ো। এই ভবের বাজারে একটা নিপাট আভিজাত্য আর মরমিয়া দরদ টানে সবাইকে।
ড্রাগ অ্যাডিক্টেড থেকে মদ্যপ, স্বামী পরিত্যক্তা গৃহবধূ, বিদেশে গবেষণা করতে চলেছেন এমন এক তরুণ বিজ্ঞানী, বদ্ধ উন্মাদ, কে নেই সেখানে? সবাই উজাড় করে দিচ্ছেন হৃদয়ের কথা, কোনো আগল নেই, কোনো বাধা নেই। এই দরবারে সবার আমন্ত্রণ, মানে আমাদের আচার্যদেবের কাছে গিয়ে পৌঁছাচ্ছেন মানুষ। সত্যি আপনি দেখুন মানুষের ঢল যাচ্ছে, যে যে যাই বলুক না কেন মানুষের ঢল যাচ্ছে, যে যেমন যে যাই বলুক না কেন মানুষ যাচ্ছে দেখতে, কিছু জানতে, কিছু শুনতে। অবশ্যই কিছু সন্ধান দিচ্ছেন আচার্যদেব। কারো ভেতরে চুরমারের ধ্বনি, জীবনের ভাঙচুর আর দহন তার ভাষায়, চোখের অশ্রুবিন্দুতে নিদারুণ দুঃখ, কষ্ট, একাকী একাকিত্বে কাঁচের বাসনের মতোই টুকরো হয়ে গেছে জীবনের ছবি। সেই ব্যথা উজাড় করে দিচ্ছে তারা। বেদনা ছিঁড়ে দিয়েছে বুকের শিরা। তিনি তাদের উড়তে পারার জানালাটা দেখিয়ে দেন, মূল্যবোধ গুছিয়ে দেন। শিথিল ও আগোছালো হয়ে পড়েছে যে ইষ্টনিষ্ঠা, নিয়ম করে সেখানে ভরে দেন প্রত্যয়ের বারুদ। প্রত্যাহি প্রাত্যহিকের আঁচড়ে আদর্শের সুতো ভেসে যাওয়ার অবস্থা যাদের, ভেতরে ভেতরে যারা ক্ষয়িষ্ণু, উদ্দেশ্যহীন, সংসারে যারা ক্লান্ত, তারা উৎসাহ, সাহস, ভরসা আর প্রত্যয় খুঁজে পায় তার সঙ্গে কথা বলে। সত্যি যার জীবনে কিছুই নেই, সে শুধু মরবার অপেক্ষা করছে, এমন মানুষও আচার্যদেবের কাছে গিয়েছে এবং তার অবস্থার কথা মানে নিবেদন করেছেন এবং এমন উৎসাহ উদ্যম পেয়েছেন, সে জীবনে এগিয়ে যাবার একটা সুযোগ পেয়েছেন। আচার্যদেব আছেন বলেই আমরা আছি, এখন মনে হচ্ছে তাই। কারণ এত সুন্দরভাবে পাশে এসে দাঁড়ানো, এত সুন্দরভাবে কথাবার্তা আমাদের সাথে কে বলবে বলুন তো? সাত থেকে আট ঘন্টা, ন ঘন্টা তার খাওয়া বন্ধ, বিশ্রাম বন্ধ, সব কিছু বন্ধ করে যেমন সমস্ত দরজার চাবিকাঠি নিয়ে তিনি বসে আছেন আমাদের জন্য। কি বলবেন মনের কথা, আগেই তো তিনি সব জেনে বসে আছেন। এত সুন্দর সুযোগ দিয়েছেন পরম পিতা, তাড়াতাড়ি তাকে কাজে লাগিয়ে আপনারাও এগিয়ে চলুন। আচার্য সঙ্গ করতে হয়, এটাই সৎসঙ্গের মানে কথা। যিনি সৎসঙ্গ উঠে বক্তব্য রাখবেন তিনি একটা কথাই বলবেন, পরম পিতা আমাদের বিশেষ একটা সুযোগ দিয়েছেন, সেটা হচ্ছে আচার্য পরম্পরা। বাজে কথায় কান দেওয়া উচিত নয়। পয়সা রোজগার, এটা সেটা ওটা, নানা রকম কথা তো আসেই। ভালো কথার ভালো কাজের পিছন পিছন অনেক খারাপ শুনতেই হয়। ইষ্ট কাজে তো বেশি বদনাম অপমান সহ্য করবার জন্য শক্তি রেখে তবেই ইষ্ট কাজে নামতে হয়।
যখন আমি প্রথম প্রথম ঠাকুরের কথা বলতাম তখন কত খারাপ খারাপ কমেন্ট আসতো, কত মানুষের কথাবার্তা, কত মানুষের আজে বাজে কথা। ভেবেছিলাম আমি এই ঠাকুরের চ্যানেলটাই বন্ধ করে দেব, কিন্তু আমি এই কথাবার্তা সব কিছু নিয়ে পৌঁছালাম ঠাকুর বাড়ি। আমি কিন্তু অনুমতি নিয়ে এবং তাদের ইচ্ছা নিয়ে, তাদের আশীর্বাদ নিয়ে ফের ইষ্ট প্রসঙ্গ শুরু করি। আজও পর্যন্ত আমি পরম দয়ালের দয়ায় পরম দয়ালের কথা বলছি আর বলে আনন্দ পাচ্ছি। এটাই হচ্ছে মেন, তাদের আশীর্বাদ, তাদের ইচ্ছা, এটাই যে ঠাকুরের কাজ হোক, সেটা যেভাবেই হোক, ঘরে বসে হোক, বাইরে গিয়ে হোক, গান করে হোক, কবিতা লিখে হোক, বক্তব্য রেখে হোক, কীর্তন করে হোক, ঠাকুরের প্রচার হোক। কারণ ঠাকুরের বিশেষ ইচ্ছা যে আমার নাম প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক মানুষের কাছে যেন পৌঁছে যায়, আর এটাই ডিপি ওয়ার্কের প্রধান কাজ। তো যাই হোক, আচার্য সঙ্গ, এটা কিন্তু আমাদের বক্তব্য প্রত্যেক দিন একটা করে রাখা উচিত সৎসঙ্গে, যাতে প্রত্যেকটা মানুষ ঠাকুর বাড়ির দিকে এগোয়, ঠাকুর বাড়ি যায়, ঠাকুর দর্শন, বড় মাকে দর্শন, সবাইকে দর্শন এবং আচার্য সঙ্গ পেতে এই সুযোগ, এটা কিন্তু আমাদের মিস করা চলবে না। চলুন, আমরা যে বিষয়টা নিয়ে প্রথমে বললাম, দু চারটি কথা বলে আজকে আলোচনা আমি শেষ করব। একজন ব্যক্তি বললেন ধ্যানে মন বসে না। একজন ব্যক্তি বললেন ধ্যানে মন বসে না, অন্য চিন্তা এসে ভিড় করে, এ সমস্যা তো প্রায় সকলেরই। তিনি বললেন অনিষ্পাদিত কর্মাদি বিভ্রান্ত করে দেয় আমাদের, নানা বিষয়ে মন এদিক ওদিক দৌড়াতে চায়, সেই পাগল মনকে আগে ইষ্টমুখী করে তোলা দরকার, তারপর কনসেন্ট্রেশন খুব সহজেই চলে আসবে। ধরো পটুয়াটোলায় গেলাম কিংবা কুমারটুলি, প্রচুর মূর্তি দেখলাম, একটাও সম্পূর্ণ নয়, ধড় আছে, মাথা নেই, পা আছে, হাতটা তৈরি হয়নি এখনো, কোনো প্রতিমার শুধুই খড়ের কাঠামো, প্রায় পুরোটাই বাকি। ভালো লাগবে? একদম না, তাই তো? সেম অ্যালাইনমেন্ট আসলে সেম অ্যালাইনমেন্ট আসলে তবেই ধ্যান আসে, সমাধি সম্ভব। ডিসব্যালেন্সড মাইন্ডকে কেমন করে ব্যালেন্সড করে তুলব সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ডিসব্যালেন্সড মাইন্ডকে কেমন করে ব্যালেন্সড করে তুলব সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আসল কথা ইষ্টি চলন, ওইটাই ধ্যানের মূল। সংসার জীবনে ইনকমপ্লিট কর্মকাণ্ডই ধ্যানে বিঘ্ন ঘটায়। আগে ঠাকুরের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে হবে। ধ্যানের বিঘ্নের কারণ কি সেটা আচার্যদেব খুলে আজকে বললেন, আপনারা প্রত্যেকে নিশ্চয়ই শুনলেন। কি বলুন তো, ইনকমপ্লিট সংসারের কাজ। প্রেশার কুকারটা রান্নাঘরে বসিয়ে এসেছি, আলুটা সেদ্ধ করতে দিয়ে এসেছি, তারপর আমি ধ্যানে বসেছি। আমি আমার কথাই বলছি, ধরুন না, আলুটা গলে গেলেও তরকারিটা ভালো হবে না, শক্ত থাকলেও আলুটা সেদ্ধ করতে আবার টাইম লাগবে। আর আমি সেই সময় এসে চক্রফটোটা সামনে বসিয়ে ঠাকুরের বীজ মন্ত্র জপলে অমনি আমার আজ্ঞাচক্রে ঠাকুর এসে স্ট্যান্ড হয়ে যাবেন? কখনো হবেন না। আমার ছেলেটা খেয়ে স্কুল যাবে, তার জন্য আমাকে যা যা কাজ আমাকে করতে হবে তো। আর আমার ধ্যানের সময় একটু আগে, তাহলে আমি কিভাবে ধ্যান করব? আমার তো ধ্যানে বসে মনে হচ্ছে যে আমি কি করে ছেলেটাকে স্কুল পাঠাবো। তাহলে সংসারের ইনকমপ্লিট কাজটাকে, সংসারের ইনকমপ্লিট কাজটা ধ্যানে বিঘ্ন ঘটায়, এটাই মূল কারণ। এতদিন খুঁজে পাচ্ছিলাম না। এরপর বড়দা একটা ছোট্ট পরীক্ষা করলেন। আগে ঠাকুরের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে হয়। ভজন চিরকাল কর্মশরীরী, তাই সবার ক্ষেত্রে মনোসংযোগের দস্তর একই রকম হবে না, কিন্তু যে কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে। আর মনে মনে বলবো, ঠাকুর তুমি খুশি হবে তাই আমি এই কাজ করছি। তবে শোনো, শিশি বড়দারও একদিন কিছুতেই ধ্যান আসছিল না। তিনি নিজে আমাকে ঘটনাটি বলেছিলেন, অনেক চেষ্টা করেছেন, অত বড় সাধক, কিন্তু না, ডিপ কনসেন্ট্রেশন আসছে না কিছুতেই, আতিপাতি করে খুঁজছেন, পাগল হয়ে গেছেন। বড়দা বলে কথা, ধ্যানে ঠাকুরকে রাখতে পারছেন না, কারণটা কি শুনুন। প্রশ্ন করছেন নিজেকেই। শেষে দেখা গেল শ্রী শ্রী ঠাকুরের প্রতিচ্ছবি আর তার মাঝখানে কি একটা টুল এনে রেখে দিয়ে গেছে। টুলটা সরিয়ে নেওয়া হলো, লহমায় চলে এলো গভীর ধ্যান। এইরকম ছোটখাটো প্রতিবন্ধকতাও অনেক সময় আমাদের কর্ম সম্পাদনে ধ্যানে বাধার কারণ হয়ে দাঁড়ায়। আচার্যদেবের কথা শুনতে শুনতে সে ব্যক্তির মুখ থেকে উদ্বেগের তাড়না ক্রমশ উধাও হয়ে যেতে থাকে। এর আগে তার মুখ দেখে মনে হচ্ছিল অস্তিত্বের কিনারায় যেন এক ভয়ঙ্কর অন্ধকার খাদের পাশে এসে দাঁড়িয়েছেন তিনি। জেগেছিল অপরাধবোধ, সেই মুখে সেইখানে আলো এসে পড়ল। নিভৃত প্রাণের দেবতাকে নতজানু প্রণাম জানিয়ে গভীর প্রত্যয়দীপ্ত হয়ে উঠে দাঁড়ালেন তিনি। যাই হোক, আরো অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আজ বলে দিলে সব শেষ হয়ে যাবে। পরের দিন আমরা আরো আলোচনা করব। ডিপ কনসেন্ট্রেশন আনতে হলে ঠাকুরের প্রতি ভালোবাসা চাই। বিভিন্ন কাজ সংসারে আছেই, চলুন যে কাজগুলো আপনাকে বেশি জ্বালাচ্ছে সেই কাজগুলো আপনি সেরে ফেলুন, তারপর আপনি পরমদয়ালের কাছে বসবেন। প্রেশার কুকারে আলু বসিয়ে এসছেন, ছেলেটাকে স্কুল পাঠাবেন, স্নান করবেন, কাপড় কাচবেন, কি করার আছে বলুন তো, করে নেন। আমি আর আমার ঠাকুর একা এক জায়গায় থাকবো, যে মানে যে সময়টা কাজ থাকবে না, আমি আমার ঠাকুরকে নিয়ে আধ ঘন্টা বসতে পারবো, সেই সময় একটা সারা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে বেছে নিন তো, অবশ্যই পারবেন। আমি আমাকে নিয়েও মাঝে মধ্যে বসে থাকি যখন কাজ থাকে না। একটা মানুষের চব্বিশ ঘন্টায় কাজ থাকতে পারে না, একটা টাইম তার কাজ শেষ হয়। চলুন সেই সময়টা আমি আমার পরম পিতার জন্য বেছে নিই। হয়তো সব লাস্টে পরম পিতার কাজটা এসে পড়ল, কিন্তু আপনি সেই সময় কাজটা আপনার করতে পারবেন। কিন্তু আপনাকে যদি গভীর অলসতা আর গভীর ঘুম এসে ধরে নেয়, তাহলে আপনি পরম পিতার কাজটা করতে পারবেন না। তার জন্য আচার্যদেব বললেন পরম পিতার প্রতি ভালোবাসা চাই, ভালোবাসা না হলে কিচ্ছু হয় না। যে কাজগুলো আপনাকে বেশি জ্বালাচ্ছে, ইনকমপ্লিট কাজগুলোকে কমপ্লিট করে নিন, তারপর আপনি ঠাকুরের কাছে এসে বসুন, সমস্ত চিন্তা কিছুক্ষণ স্থগিত রাখুন। এই ধ্যানটা করার দরকার আছে। যেমনভাবে অন্য কাজগুলোকে অপরিহার্য রূপে, অন্য কাজগুলো খুব দরকার মনে করে আপনি করছেন, সেরকম আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার সংসারের জন্য, আপনার সব কিছুর মঙ্গলের জন্য এই ধ্যানটা দরকার আছে। তাই একটা টাইম আমাদেরকে খুঁজে বের করতে হবে। বিভিন্ন লোকের টাইম বিভিন্ন হতে পারে, আপনার সকাল আটটা হতে পারে, অন্যজনের আবার সন্ধ্যে সাতটা হতে পারে। সকাল আটটাতেই যে বসতে হবে আর খুব রাতেই যে বসতে হবে এমন কোথাও লেখা নেই, কিন্তু ঠাকুর এটা বলেছেন ভোরে একবার, রাত্রে একবার আসন করে বসা দরকার। তাই তার নির্দেশটুকু মেনে ব্রাহ্ম মুহূর্তে কিছুক্ষণ করে দেখুন, এর একটা আশ্চর্য ফল আছে যেটা আমিও পেয়েছি। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।